Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটা হবে এই যে আমরা নাম ধ্যান করে থাকি বা নাম ধ্যান করার সময় যে আমরা ঠাকুরের যে নামটা পেয়েছি বা বীজ মন্ত্রটা সেটা যে আমরা করে থাকি সেটা তো ঠিকই আছে, করা দরকারও আর করতেও হয়, কিন্তু তার সাথে সাথে বিশেষ বিশেষ কিছু কথাও আমাদের জানা দরকার যে নাম ধ্যান করতে বসার সময় বা করার সময় কি কি জিনিস করা প্রয়োজন বা বলতে হয়, সেগুলো শ্রী শ্রী ঠাকুর কিন্তু মাঝে মাঝেই কিছু কিছু জায়গায় বলেছিলেন। বলতে পারেন এবারে তার কথা প্রসঙ্গে হোক বা আলোচনায় মাধ্যম দিয়ে তিনি সেগুলো ব্যক্ত করেছিলেন বা কিছু কিছু যারা ভক্তরা ছিলেন তাদেরকেও বলেছিলেন। তারই ভিতর থেকে আমরা আজকে একটি কথা শুনবো এবং তার সাথে আমরা শ্রী ঠাকুরের আরো কিছু কিছু কথা শুনবো যেগুলি আমাদের জানা বিশেষভাবেও প্রয়োজন। আর তার ভিতরে আপনারা এটাও জানতে পারবেন যে বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কিভাবে শ্রী শ্রী ঠাকুরের কথা প্রতি প্রত্যেককে যে বলছেন এবং সেই পথে যে উদ্বুদ্ধ করাচ্ছেন তারই কিছু কথা আজকে আমরা জানতে পারবো। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই খুবই সহজেই বুঝতে পারবেন। আমরা এই যে যেদিন থেকে বলতে পারেন জন্মেছি, জন্মেছি বলতে এইবারে যে রূপে জন্মেছি সেদিন থেকেই ধরেন আর কি, আমরা প্রত্যেকটা যে জিনিস দেখি বা আমরা যে জিনিস একটা অনুভব করি বা শুনি, প্রত্যেকটা জিনিসই কিন্তু দু রকম ভাবে হয়। প্রত্যেকটা জিনিসই দু রকম ভাবে হয়। অর্থাৎ মানে যে কোনো জিনিসই তার দেখার বা দৃষ্টিভঙ্গি দু রকমের হতে পারে। কিভাবে বা কেন আমি বললাম, তার কারণ হচ্ছে হলো, যেমন এই যে আমাদের সোলার সিস্টেম, এখানে যে আমরা আর্থ বা বলতে পারি যে পৃথিবী বা আরো বিভিন্ন যে গ্রহ আছে, সেগুলো যে ঘুরছে, বা বলতে পারেন ধরেন এই পৃথিবী নিয়ে আপনাদের বলছি, এই পৃথিবী যে ঘুরছে আর এই যে বলতে পারেন আমাদের এই যে দিন রাত, বা বলতে পারেন এই যে আলো অন্ধকার, এগুলো যে একটা বলতে পারেন পর পর ক্রমানুযায়ী যে একটা চলছে, একটা ওয়েতে তারা যে চলছে, সেটা কিন্তু বলতে পারেন এক প্রকার ভাবে প্রকৃতির নিয়মেই তারা চলে। অর্থাৎ প্রকৃতির নিয়মটাই সেই রকম, তাই তারা সেইভাবেই চলে। আর কি সায়েন্টিফিক ওয়েতে দেখতে গেলে দুটো জিনিস বলা হয়, সেটা হচ্ছে হলো আবর্তন গতি আর পরিক্রমণ গতি। এগুলো আছে, মানে যারা যারা এগুলো পড়ে থাকবেন তারা ঠিক বুঝতে পারবেন যে আবর্তন গতি কি বা পরিক্রমণ গতি কি। একটা হচ্ছিল পৃথিবীকে নিয়ে বলা হয়, বা আরেকটা হচ্ছিল পৃথিবীর সাথে সূর্যের একটা সম্পর্ক আছে, সেই জায়গায় এক প্রকার গতি আছে। তারপরে পৃথিবী যে কক্ষপথে ঘোরে সেটা একটা বলতে পারেন তারও একটা লজিক আছে। বা দেখবেন পৃথিবীটা একদম যে সোজাসুজি তা না, একটুখানি হেলিয়ে বা বলতে পারেন একটুখানি ব্যাঁকা থাকে, যেটা দেখা গেছে, সেটা বা কেন হয়, এবং এই যে দিন রাত্রি আমরা দেখছি এগুলো যে কেন হয় তার কিন্তু একটা প্রভাব বা একটা কারণ আছে। সেদিকটায় আজকে আমরা যাব না। আজকে আমরা যাব হচ্ছে হলো এই যে পৃথিবীতে দিন আর রাত হয়, কখনো এমন কি দেখেছেন যে এই সম্পূর্ণ পৃথিবীতে মানে একটা সময়তে, পার্টিকুলার একটা সময় সব জায়গায় দিন, অর্থাৎ সারা পৃথিবী জুড়েই দিন? বা এমন কোনো কি সময় দেখেছেন যে সারা পৃথিবী জুড়ে সে সময় অন্ধকার, বা যেটা আমরা বলে থাকি রাত? এমন কখনো হয় না। তার কারণ কি? তার কারণ পৃথিবীটা যে শেপে আছে সেই শেপটায় পার্টিকুলার যে দিকে যে সময় আলোটা হয় তার উল্টো দিকটা, যে যে দিকটায় আলো পড়তে পারে না সেই দিকটা সেই মুহূর্তে অন্ধকার থাকে। তাই পার্টিকুলার একটা সময় সব জায়গা কখনো দিন বা কখনো রাত, এরকম অসম্ভব, কখনোই হয় না। এবারে এইখানে আমাদের দেখবেন একটা জিনিস শেখানো হয়, সেটা হচ্ছে হলো কোনো জিনিসকে ভালোভাবে দেখা বা বলতে পারেন তার গুড সাইড যেটা সেই দিকে লক্ষ্য রাখা, আরেকটা জিনিসের যেটা খারাপ দিক আছে বা যেটা বলতে পারেন ডার্ক সাইড, সেই দিকটা। এবারে আমাদের জীবনে উন্নতি করতে হলে বা আমাদের জীবনে এগোতে হলে কিসের প্রয়োজন? না সেই যে দিক থেকে লাইট বা বলতে পারেন যে দিক থেকে আমি গুড বা ভালো কিছু পাচ্ছি, ওয়েল যেগুলো, সেইগুলোকে আমাকে জীবনে গ্রহণ করে এগিয়ে চলতে হবে করার মাধ্যম দিয়ে, বা সেগুলো আমায় চরিত্রে ফুটিয়ে তুলতে হবে।
তাই এই জায়গায় যেমন এই পৃথিবীতে এই দিন বা রাত বা এই আলো অন্ধকার, এই যে এই কথাগুলো আসছে, ঠিক আমাদের জীবনের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকম। আমাদের জীবনের ক্ষেত্রেও দেখবেন এমন অনেক কিছু কিছু ঘটনা আছে বা কথা আছে, বা আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু ফেসও করে থাকি যেগুলোকে দু প্রকার দৃষ্টিভঙ্গিতে চিন্তা করা যেতে পারে। বাস্তবে পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব জাস্ট এই বলতে পারেন চার পাঁচ দিন আগেই বলছিলেন, আমাদের এই যে জীবন, এই জীবনে বেশিরভাগটাই কিন্তু নির্ভর করছে আমাদের সাইকোলজির ওপর, অর্থাৎ আমাদের চিন্তা ভাবনাটা, এই যে যেটাকে বলা হয় মনোবিজ্ঞান, সেই মনোবিজ্ঞানের উপরে কিন্তু নির্ভর করছে আমার প্রত্যেকটা জিনিসের চালচলন কেমন হবে, আচার ব্যবহার কেমন হবে, সবকিছু নির্ভর করছে আমার মনের উপরে। অর্থাৎ আমি কিভাবে জিনিসটাকে দেখছি বা আমি কিভাবে জিনিসটাকে গ্রহণ করছি তারই উপর কিন্তু বেশিরভাগই সবকিছু নির্ভর করে। যেমন এই যে একটাই কথা বললাম পৃথিবীর ক্ষেত্রে, যেটা আপনাদের বলছিলাম, এই যে দিন বা রাত বা এই যে আলো অন্ধকার, জীবনের ক্ষেত্রেও ঠিক সেরকম কিন্তু আলো অন্ধকার আসে। কিভাবে না, ধরেন কোনো একটা কথা বা কোনো একটা জিনিস যা আমি হয়তো একটু আগে দেখলাম, বা এমন কোনো জিনিস আমি শুনেছি বা জেনেছি, যেটার সবসময় কিন্তু দুটো সাইড থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। এবারে কোনটা নিয়ে আমার চলা প্রয়োজন সেটা আমাকে কিন্তু ঠিক করতে হবে, অর্থাৎ আমি কোনটায় ইচ্ছুক। কিন্তু জেনারেলি যেটা করা দরকার বা করতে হয় হয় সেটা হচ্ছিল পজিটিভ সাইডটাকে নিয়ে চলতে হয়, নেগেটিভটাকে কি করতে হয় সেই রাস্তা থেকে সাইড করে দিতে হয়। অর্থাৎ সেই নেগেটিভটাকে অতিক্রম করে সে বাধাটাকে এড়িয়ে আমাকে সামনে যেতে হবে, সে বাধাটাকে অতিক্রম করতে হবে আমায়। তাই সেটা তখনই সম্ভব যখন আমার মনের যে বলতে পারেন ভাবনাটা, অর্থাৎ মনের যে চিন্তা ভাবনাটা, সেটা যখন ঠিকঠাক থাকবে তখনই আমি সবকিছু বাধা বিপত্তিকে অতিক্রম করার যে একটা চেষ্টা, সেই চিন্তাটা তখন আমার মাথায় আসবে। এই যে বলতে পারেন যে বললাম পজিটিভ বা নেগেটিভ, বা বলতে পারেন কোনো জিনিসের একটা ভালো দিক বা মন্দ দিক। কেন ভালো দিক নিয়ে আমাদের চলতে বলা হয়? তার কারণ মন্দ দিক নিয়ে যদি আমরা চলি বা যেটা খারাপ দিক আছে সেই দিকটা নিয়ে যদি আমরা চলি, সব থেকে প্রথম কথা আমার চিন্তা ভাবনাটাও একটা সেই রকম হবে, ভালো হবেই না। আমার চালচলনটাও একটা খারাপ দিকে যাবে, আমার ব্যবহারও লোকের সাথে একটা খারাপ ভঙ্গিতে হবে।
তাই সেখান থেকে কিন্তু আমি কোনো ভালো বা সুফল কিন্তু আমি কোনো মতেই পাচ্ছি না। আমি সেখান থেকে সদা সর্বদাই হয়তো আমি সেখান থেকে ঠকছি, না হয় অপরকে ঠকাচ্ছি, বা কখনো কখনো দুটোই হচ্ছে। তাই সে সে রাস্তায় যাওয়ার কি কোনো প্রয়োজন আছে আদৌ? নিজেকেই ভাবতে হবে আমি কোন রাস্তায় যাব। আচার্যদেব এই কথাটাই কিন্তু আলোচনা করছিলেন, বলতে পারেন এই কয়েকদিন আগেই, যেটা আপনাদের বলছিলাম চার পাঁচ দিন আগে। দেওঘরে বিভিন্ন রকম লোকেরা তো গিয়ে থাকেন, এমনকি আরো কিছু কিছু লোকেরা নিবেদনও করে থাকেন, অনেকেই নিবেদন করে থাকেন। আচার্যদেব বসে আছেন, আর সেখানে মানে পাশে আমি বসেছিলাম। আমি যে কিছুদিন আগে দেওঘরে গেছিলাম, সেখানে আমি পাশে বসেছিলাম। সেখান থেকে একজন নিবেদন করছেন যে আগে আমার বাবা তিনি মারা গেছেন, কিন্তু মানে হঠাৎ করে মারা গেলেন, মানে এটা কিভাবে যে হলো, মানে সোজা কথা বলতে গেলে ছেলেটার মন খুবই ভারাক্রান্ত। সে সেই নিরাশা নিয়ে এসছে যে তার বাবা মারা গেছেন। তার বাবা চেয়েছিলেন যেন ছেলেটা একটা জীবনে একটা কোনো একটা জায়গায় স্ট্যান্ড করে সেই জিনিসটা দেখবেন, অর্থাৎ ছেলে যেন একটা কোনো জায়গায় সাকসেস পায় সেই জিনিসটা দেখবে। সেই জিনিসটা না দেখেই বাবা চলে গেলেন। এইসব চিন্তা করছে, এইসব ভাবনা চিন্তা করছে, যার ফলে খুবই ডিপ্রেসড, ভারাক্রান্ত মন। তখন আচার্যদেব একটা কথা বললেন। সবথেকে প্রথমে তাকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা বলো তো, এই যে আমাদের এই চোখ দুটো ভগবান এইখানে কেন দিলেন, এখানে কেন দিলেন না, এখানে কেন দিলেন না, এখানে কেন দিলেন না, বা এই সাইডে কেন দিলেন না, এই জায়গাটাতেই কেন ভগবান চোখটা দিলেন? তখন ছেলেটি বলে, আগে যাতে আমরা আমাদের সামনে কি হচ্ছে না হচ্ছে দেখতে পারি, যাতে আমরা এগিয়ে যেতে পারি, বা পিছনে থাকলে তো আর সেটা সম্ভব হতো না, তাই যা ঘটছে যে সামনে তা আমি যে দেখতে পাচ্ছি এরকম সামনে তাই চোখটা আছে। তখন আচার্যদেব বলছেন, তাহলে চোখ দুটো ভগবান তো সামনে দিয়েছেন কিসের জন্য? না জীবনেও সামনে বা এগিয়ে যাওয়ার জন্য, সোজাভাবে এগিয়ে যাওয়ার জন্য। তিনি তো পারলে পিছনেও দিতে পারতেন, বা আমাদের এই যে চোখ দুটো এগুলো তো পিছনেও থাকতে পারতো, সামনে কেন আছে? অর্থাৎ তিনি ছেলেটিকে এইটাই বোঝাতে চাইছেন যে জীবনের তাই প্রতিটা মুহূর্তে কিভাবে সামনে এগিয়ে যাওয়া যেতে পারে সেই জিনিসটা একটা উদাহরণস্বরূপ হচ্ছে এই চোখ।
অর্থাৎ চোখটা আমাদের যেহেতু সামনে আছে, বা চোখ যেমন আমাদের সামনে আছে পিছনে নেই, তাই আমাদের চাল চলন বা দৃষ্টিভঙ্গিটাও কিন্তু সেই রকমই হওয়া দরকার, সামনের দিকে, পিছনের দিকে না। কেন বললেন আচার্যদেব তাকে এই কথা? তার কারণ ছেলেটি যে কথাগুলো সব নিবেদন করছিল সবগুলো হচ্ছে হলো দেখবেন দুঃখের কথা, বা সে যেসব কথা নিয়ে তার মনটা একটু বলতে পারেন দুঃখে ভরা আছে, সে কথাগুলি হচ্ছে হলো জীবনের ব্যাকওয়ার্ড, বা বলতে পারেন জীবনটাকে আরো নিচের দিকে ক্ষয় করে নিয়ে যাবে এমন কথা বা এমন ভাবে চিন্তা ভাবনাটা। তখন আচার্যদেব বলছেন, তুমি তো এইরকম ভাবতে পারো যে আজকে যে জায়গায় আমি পৌঁছেছি, বাবা যে কত পরিশ্রম করে আমায় এই জায়গায় স্ট্যান্ড করিয়ে দিয়ে গেছেন, বা এই যে সাকসেসটা আমি জীবনে পেয়েছি তার পিছনে যে আমার বাবার কত পরিশ্রম আছে, আমি সেইটাকে বেশি গুরুত্ব যেন দিই। এখন কি তোমার দ্বারা কি এটা সম্ভব যে বাবা যে মারা গেছেন, মানে আবার যে চলে আসবেন, বা আবার যে তিনি এখানে মানে হঠাৎ করে এরকম চলে আসবেন, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তাই তুমি যদি সেই চিন্তা নিয়েই পড়ে থাকো, তাহলে সেটা কি জীবন বৃদ্ধির সহায়ক? জিজ্ঞাসা করছেন আচার্যদেব। তখন ছেলেটি আস্তে আস্তে বুঝতে পারছে, দিয়ে তাকে আরো বলছেন, এই যে আমাদের জীবন, এই জীবনে জন্ম মৃত্যু এগুলো কিন্তু বলতে পারেন একটা ন্যাচারাল, এটা প্রকৃতির নিয়মই হয়ে থাকে জন্ম মৃত্যুটা। তাই এইটাকে যে গ্রহণ করে চলতে পারছে, বা এই জিনিস, এই যে একটা ট্রুথ, যেটা এই যে একটা জিনিস যেটা মানে হবেই হবে, এই জিনিসটাকে যে মেনে নিয়ে চলতে পারছে, সেই তো জীবনে এগিয়ে যেতে পারছে। এবার চিন্তা ভাবনা আমার উপরে, আমি সেই শোক নিয়ে ডুবে থাকবো নাকি আমি সেখান থেকে উঠে আরো কিভাবে এগোবো। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই আমি যদি সেখান থেকে এগোতে চাই তাহলে আমায় সেসব জিনিস ছাড়তে হবে। যেমন আমি এই জিনিসটা নিয়ে যে চিন্তা করছি, সে ছেলেটিকে বলছেন, আমি যেমন এই জিনিসটা নিয়ে চিন্তা করছি বাবা চলে গেলেন দেখতে পেলেন না, আমি এখন এই জায়গায় আছি, এই পোস্টে আছি বা এই ইয়েতে আছি, এই পদে, কিন্তু এই জিনিসটা করে তুমি দুঃখ পাচ্ছ। কিন্তু যদি তুমি এই জায়গায় এই জিনিসটা ভাবতে যে বাবা আমায় কত পরিশ্রম করে এই জায়গায় পৌঁছে দিয়েছেন, আমি যেন এইটাকে খুবই গুরুত্ব দিতে পারি বা খুবই ইম্পর্টেন্স দিয়ে আমি এই জায়গাটাকে যেন ধরে রাখতে পারি, যেন আমি তার পরিশ্রমকে বৃথা না যেতে দিই, তখন তুমি সেই বাবার কথাই ভাবছো কিন্তু পজিটিভ ওয়েতে। তাহলে চিন্তা ভাবনাটা কোথায় দাঁড়াচ্ছে? তোমার মনের উপরে। তুমি কিভাবে ভাবছো সেখানে কিন্তু নির্ভর করবে তোমার জীবনটাও কেমন হবে। তাই বাবা যে মারা গেছেন সেই শোকে ডুবে না থেকে বরঞ্চ এইটা ভাবো, বাবা যা যা আমার জন্য করে গেছেন সেটা যেন আমি ধরে রাখতে পারি এবং আমি যেন তার কথাগুলি বা তিনি যেসব জিনিস পছন্দ করতেন আমি যেন সেগুলি পালন করে চলার চেষ্টা করতে পারি, দিলেই তিনি তাতে খুশি। এইরকম ভাবে ভাবলে কি হবে, আমি ডিমোটিভেটেড হব না, বা এরকম ভাবে চিন্তা করলে আমার বলতে পারেন মানে জীবনের ক্ষেত্রেও আমি এগিয়ে যেতে পারবো। কিন্তু যদি আমি উল্টো ভাবে চিন্তা করি, সব জিনিস নেগেটিভ ওয়েতে চিন্তা করি, প্রত্যেকটা জায়গায় ধাক্কা খেয়ে খেয়ে আমায় মানে ঠোক্কর খেতে হবে আর কি, প্রত্যেকটা জায়গায় আমায় ধাক্কা খেতে হবে। তার কারণ তখন আমার মন মেজাজটা ভালো থাকবে না। তাই এই জিনিসটাকে বুঝতে হবে। যে ছেলেটি আরো বিভিন্ন কথা বলে যাচ্ছিল যে কেন বাবা চলে গেলেন, কেন এইরকম ভাবে গেলেন, তার তো কোনো সিমটমস ছিল না বা কোনো ইয়ে ছিল না, এরকম বহু কথা বলছেন। মানে সোজা কথা বলতে গেলে বাবা যে চলে গেছেন সেটা তার কাছে খুবই একটা ইয়ের বিষয়, স্বাভাবিকভাবে হবেই, এটা হয়েও থাকে। তখন আচার্যদেবও তাকে বলছেন, আমার বাবাও তো দেহ রেখেছেন, অর্থাৎ শ্রী শ্রী দাদা, আমার বাবাও তো দেহ রেখেছেন, কিন্তু বাবা যে দেহ রাখলেন, আমার পুরো পরিবারের সবাই শোকে ভুগছিল। আচার্যদেব বলছেন, আমার পুরো পরিবারের সবাই শোকে ভুগছিল, কিন্তু আমি বাবার কাজের দিন, অর্থাৎ আপনারা সবাই জানেন যেদিন সৎসঙ্গ হয়েছিল শ্রী দাদা দেওরাকার, যে পরে কিছুদিন পরে যে শ্রাদ্ধ কার্যাদি হয়েছিল, তারপরে যে সৎসঙ্গ হয়েছিল সেদিন সন্ধ্যাবেলা, আচার্যদেব এই কিছুদিন আগেই বলছেন, আমি সেই সৎসঙ্গে উঠে দাঁড়িয়ে আমি প্রথমে বলেছিলাম যে শোক নিয়ে যে কথা আর কি, যেটা বলেছিলেন যে সত্তা সচ্চিদানন্দময় কেন, বা শোকে যে কি হতে পারে না হতে পারে, ওই যে আকর্ষণ বিকর্ষণ এই কথাগুলো যে আলোচনা করেছিলেন, সেটা আচার্যদেব এই কিছুদিন আগেই কিন্তু বলছিলেন যে আমার পরিবারের লোকেরাও কিন্তু শোকে ভুগছিল, কিন্তু আমি প্রথমে উঠে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা কখনো কিন্তু মানে জীবনের ক্ষেত্রে বলতে পারেন একটা বাধা হয়ে দাঁড়াতে পারে, বা এটা জীবনে একটা জায়গায় ধাক্কা দিতে পারে। তাই এই জিনিসটাকে কিভাবে স্বীকার করে জীবনে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, সেই ট্রিকটা, সেই কায়দাটা জানতে হবে। যেটা তিনি সেই ছেলেটিকে বলছিলেন, তুমি যেভাবে ভাবছো যে বাবা এটা দেখে যেতেন ওটা ইয়ে করতেন, তার জায়গায় তুমি যদি এইটা ভাবো বাবা এটা আমার জন্য করে গেছেন বা এইটা আমায় বলে গেছেন, আমি যেন এটাকে করে তাকে আনন্দ দিতে পারি, তাহলে কিন্তু দেখবে তুমি কতটাই আনন্দে থাকবে। তো এগুলো হচ্ছে হলো বলতে পারেন একটা সাধনার জিনিস। আমি যতটা আমি তাকে ভালোবেসে, অর্থাৎ আমার প্রিয় পরমকে, পরম পিতাকে ভালোবেসে যতটা আমি জীবনে এগোবো, ততটাই কিন্তু আমার এইসব জিনিস আস্তে আস্তে বোধে আসতে থাকবে, আমার চিন্তা ভাবনায় তখন আস্তে আস্তে এগুলো ঢুকবে। তাই তো তাকে জীবনে গ্রহণ করে তিনি যে কথাগুলো বলছেন সেগুলো পালন করে যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, নাম ধ্যান, এগুলো কাটায় কাটায় নিখুঁতভাবে পালন করে চলা দরকার। দিলেই না আমি জীবনে সাকসেস পাবো। ছোট ছোট জিনিসে আমি তখন সাকসেস পাবো। আর মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, এক লাফে কিন্তু একেবারে দশতলায় উঠতে কেউ পারে না, তাকে সিঁড়ি দিয়েই যেতে হবে, না হয় লিফট, লিফটও যে যাবে, লিফটও কিন্তু এক একটা তলা হয়েই যাবে। তাই জীবনটাকে সেরকম ওয়েতে ভাবতে হয়। তাই সবকিছু নির্ভর করছে তোমার ভাবনার উপর। এই যে কথাগুলো আচার্যদেব তাকে বলছিলেন, এত সব বলার পরে ছেলেটিকে বুঝলো যে জীবন কি জিনিস। তাই আমাদের নাম ধ্যান করা দরকার, ইষ্টভৃতি ঠিক মতন করা দরকার। এই যে নাম ধ্যান, নাম ধ্যান করার সময় বা বলতে পারেন যে আমরা সেই মুহূর্তে ঠাকুরের যে নামটা মনে মনে করে থাকি, তার সাথে আরো কিছু কিছু জিনিস করতে হয়, যেমন ঠাকুরের একবার একটা বলা আছে, দেখুন আমি কিছুদিন আগে ছেড়েছিলাম, পুরী সমুদ্রের কাছে ঠাকুরের একটা ছবি, সেই ছবিটা চিন্তা করতে হয়। Thakur এটা নিজে বলেছিলেন, তাতে মানে কনসেন্ট্রেশনটা আস্তে আস্তে বাড়তে থাকে সেই ছবিতে, কারণ ছবিটাই এমন ভাবে ঠাকুরের সেখেই তোলা হয়েছিল সেক্ষেত্রে, বা Thakur এমন জায়গায় দাঁড়িয়েছিলেন যে যেখানে সমুদ্রের সাথে বলতে পারেন আকাশের যে একটা মিল কিভাবে হয়েছে, সামনে যে Thakur দাঁড়িয়ে সেই জিনিসটা। তারপরে Thakur বলেছিলেন অশ্বিনদার সাথে যে একটা গাছের তলায় দাঁড়িয়ে, সেই ছবিটাও কিন্তু চিন্তা করতে হয়, তার সাথে আরো কিছু কিছু কথাও চিন্তা করতে হয়। আর Thakur একবার একটি কথা বলেছিলেন, নাম ধ্যান করার সময় দেখবেন বহু রকম জিনিস হয়ে থাকে, মাঝে মাঝে যেমন সুরত, সুরত একটা জিনিস আছে, সুরত কি জানা দরকার, সেটা আজকে আমি আর বলবো না, কারণ কি এবারে ভিডিওটা শেষ করবো। সেই সুরত মাঝে মাঝে হয়তো চড়া দিয়ে উঠবে, সেক্ষেত্রে কি করতে হয় না করতে হয়। নাম ধ্যান করার সময় বিভিন্ন শব্দ শোনা যায়, বিভিন্ন রকম শব্দ সেক্ষেত্রে শোনা যায়, কোনটা গ্রহণ করতে হয় কোনটা এতটা গুরুত্ব দিতে নেই, বা এইসব জিনিসে এতটা যে কিভাবে নিজেকে সেসব ক্ষেত্রে কন্ট্রোল রাখতে হয় সেগুলো Thakur বলেছেন। বিভিন্ন রকম হয়তো জ্যোতি দর্শন হবে, বিভিন্ন রকম হয়তো ছবি চোখের সামনে ভেসে আসবে, তাই সব কিছু হয়তো হতে পারে, কিন্তু একটা কথা Thakur বললেন যে এই কথাটা তুমি মনেও বলো, আচরণেও করো, আর সবাইকে মানে বলেও দাও যে এই কথাটা যেন মনে মনে সবাই বলে থাকে যে তুমি আমার Thakur, আমি তোমাকে ভালোবাসি। এই যে এই ছটা শব্দ, তুমি আমার Thakur, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা যেন প্রতি মুহূর্তে মাথায় থাকে, দিলে আমি সেক্ষেত্রে বিচ্যুত হব না। একবার ওই ফাঁদে, একবার এই ফাঁদে, এই হাজার রকম ফাঁদে পড়লে তখন আমি কনফিউজ হয়ে যাব আমি কোন রাস্তায় যাব। তাই এক, সেই একে কিন্তু যুক্ত থাকতে হয়। আমি যতক্ষণ সেই একে যুক্ত থাকবো, যখন আমি যতক্ষণ পর্যন্ত সেই একে কেন্দ্রায়িত হয়ে থাকবো, ততক্ষণ আমার জীবনটাও সেই একমুখী চলনে কিন্তু চলতে থাকবে। সেই জীবনটা একমুখী চলনে চলতে থাকবে, অর্থাৎ সে সঠিক পথে। মানে একমুখী চলন বলতে এখানে বিভিন্ন রকম হয়তো সমস্যা বলতে বিভিন্ন রকম জীবনের মানে কঠিন সময় আসতে পারে বা বিভিন্ন ওয়েতে জীবনটা যেতে পারে, কিন্তু আমার টার্গেটটা সেই একই থাকবে। তাই সেই এককে পৌঁছাতে হলে তখন আমার যেভাবেই জীবনটা যাচ্ছে না, সে সোজাভাবে যাক, ব্যাঁকাভাবে যাক, এইভাবে যাক, কিন্তু আমার এই জিনিসটাকে রিচ করতে হবে যেহেতু তার টার্গেট, তাই আমি সব ক্ষেত্রেই সেক্ষেত্রে আমি যেভাবে গেলে আমি এই জিনিসটাকে আমি আমার সাফল্যের জায়গায় পেতে পারবো, তখন আমি সেইভাবেই করে থাকবো। এইটাকে বলা হয় একমুখী চলন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।